ওরে ওই তুই
কি এরকম চিল্লেন কা?
চিল্লে কি চিল্লে তোর বলাইছি ইয়া মোরগিকে আনছি বাজার তন, মোরগিকে রে তিরিশ টুরা করবি,
হ্যাঁ, তারপর
জবা করে তিরিশ টুরা করবি, তিরিশ টুরা করি তিন টুরা গোস্ত লই আলু দিয়ে রাঁধবি, আলু দিয়ে রাঁধি গোস্ত কিনে উঠাই তুবি। আগামীকাল আবার গোস্ত হয়ে তিন টুরা দি আলু দিয়ে রাঁধবি, রাঁধি গোস্ত এই তিন টুরা উঠে থুবি, উঠে থুই আলু কিন্তু খাবি। ইস, কোরবানের হত্ত গরুর গোস্ত এত হাসতা গেছে, পাঁচশো সাড়ে আটশো টাকা কেজি, লইতাম চাই লইলাম না।
তো লই আইতেন, আম্মা খাইতো,
আম্মা খাইতো, তুই খাতি না?
আইও খাইতাম।
তোর তুই আমার দোষ দিলি কিনলে চোত মারানি, আমার দোষ দিলি কে? তোর হেড বলতো না। ইয়া আর লাড়ি গেল, লাড়ি গেল
ও মা, তো আপনি লাডি দিয়ে কিনবেন।
কিরিয়াম মানে তুই বুঝিস না, তোরে মারিয়াম, তুই আর মার নাম ললি কিনলে, তুই লাড়ি আনতি না, লাড়ির অভাব হইব কেন? এটা লাড়ির অভাব হইব কেন?
এই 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 খবরদার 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 খবরদার,
এটা লাড়ির অভাব হইব। তাই ইগা ইগা আমার মার নাম বেচলো কিনলে। গরুর গোস্ত আনতাম বাজারও গেছি, কইছি গরুর গোস্ত হাসতা গেছে, ইগা কইতে আনতো মা খাইতো, ইগা ইগার হাট করতো না।
হুন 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 হুন, আচ্ছা হুন, এবার লাড়িয়ালা আগে না, আমি আগে কি কই, আগে মনোযোগ দি কথাটা হুন।
হ্যাঁ লাড়ি হালাতাম কিনলে না, আপনি ছাড়ি দেন।
বহিডা বাহাদুরি ন, এটা হইলো কাপুরুষের কাম। বোরা টুমটাম অন্যায় হইতে পারে, কিন্তু বোর গাত আতুডায় বেদব গুণে, কাপুরুষ গুণে। লাডি হালা, তুই কথা কয়াম, লাডি হালা আগে, লাডি হালা, লাডি হালা।
হালাইছি কন।
এবার এন্দি সোজা মতন খাড়া, বগো গাছ যদি আতু, কথায় কথা যদি বগো গাছ আতু দেয়, বগো চোখে সরম চলে যায়। এরকম বোরা মার খাইতে খাইতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এবার এভাবে মাসের পর মাস, বছরের পর বছর যদি বোরা মার খাইতে থাকে, একদিন বগো সরম উঠে যায়। বোরা এক আর কিছু না হইলেও গরম তলে হিঁড়া দি বইয়ে না, হিঁড়া হিঁড়া দি হিঁড়া শুরু করা জামাই অতিষ্ঠ হয়ে যেত।
অতএব কোনো সময় আজ ওয়াদা কর, কোনো সময় বোরা অন্যায় কইবে, বোরা কি ফেরেশতানি? আমরা পুরুষ, আমরা কি ফেরেশতানি? আঙ্গ ভুল হয় না নি, ভুল হইবে, সবাই রক্ত মাংস করা মানুষ। বগোকা তাতু উঠেছ না, চোখে সরম উঠেছ না। একদিন বোরা হিডা শুরু করবে, সেদিন চোখে মুখে দিশাতে না তো দিবি বিদায় করি, এটা বালা না। আজকের তন বোরগা তাতু উঠেছ না, বোরগা তাতু উঠাই বোর চোখে সরম উঠেছ না। তুই বাইল্য ওয়াদা কর, বলে হ ভাই আজকের তন বোরগা তাতু উঠাইতাম না।
আজকে তো না রাত উঠাইতাম না।
এসে এটা ঠিক তো মনে থাকবো তো?
হ্যাঁ ঠিক থাকবো।
বলে বলে যা করছি বোর কাছে ক, বলে বলে যা করছি আর এরকম করতাম না।
আচ্ছা যা করছি যা করছি আমি রাগের মাথায় করছি, যাও ওই যাই মোরগি গেল যাও, ঘর দিকে লই যাই, রান্না বান্না করো, যা আর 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 কমাইতো না, যাও যাও।
হ্যাঁ আর আর এরকম করতো, হ্যাঁ আর আর এরকম হইতো না।